Good morning, welcome to Bongopath.
এখন বাজে সাড়ে দশটা, তো ঘুম থেকে উঠে একটু ভাত করেছি, রুমমেট একটু চিকেন বানিয়েছে, তো সেটাই আমরা লাঞ্চ করব। আর আমার বান্ধবী এবং বাবাই গেছে ডিউটি, আজ আমার ডে অফ। তো এখন স্নান করে ঠাকুরকে প্রণাম করে একটুখানি চা খাবো।
অনেকদিন পর বৃষ্টি পড়ছে, এটার জন্যই Bangalore এ সবাই ওয়েট করছিল। পড়ছে এই জাস্ট সায়নী এলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ছোট্ট একটা ন্যাপ নিয়ে আমাদেরকে একটু Dmart যেতে হবে, কিছু জিনিসপত্র কেনার আছে।
এখন চলে এসেছি Dmart, আমি, সায়নী অ্যান্ড বাবাই। দেখা যাক, অনেক কিছু কেনাকাটার আছে, কতটা ব্লগ করতে পারবো জানি না, চেষ্টা করব আপনাদেরকে সব কিছু দেখানোর।
কি নিচ্ছিস তুই সায়নী? তুই কি কি নিয়েছিস? তুই কি কি নিয়েছিস? এই নিয়ে নিলাম ঠাকুরের জন্য একটুখানি।
অনেকদিন পর একটা খেলার জিনিস পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম কিনবো, বাট কিনলে কিছুদিন পর নষ্ট হয়ে যেত, কারণ আমি আর ইউজ করতাম না, ইন্টারেস্ট হারিয়ে ফেলতাম। ছোটোতে একটা সেম টাইপের পাওয়া যেত, যেটা পিঙ্ক কালারের হতো বোর্ডের মতো, তাই না? নস্টালজিক লাগে না জিনিসগুলো, বাট এখন অনেক আপগ্রেডেশন হয়েছে, যেটা এরকম ব্ল্যাক প্যাডে পরিণত হয়েছে। যাই হোক, নাইস।
এই যে দেখুন, এখানে এসে টুপি পরে ট্রায়াল দিচ্ছে, মডেলের মতো দাঁড়িয়ে আছে, ভাবছি আমি ছবি নিচ্ছি।
Dmart থেকে চলে এসেছি, এবার একটুখানি সেন্ট্রাল ক্যাফে যাব, একটু চা।
বাহ, রাত্রে বেলা তো।
সমস্ত কাজ করে এই জাস্ট আমরা ডিনার করলাম। কালকে মর্নিং ডিউটি আছে, তো ঘুমিয়ে যেতে হবে তাড়াতাড়ি, বাট নিউ সিরিজ এসেছে না হীরামান্ডি, ওটার একটা এপিসোড দেখে তারপর ঘুমাবো। Bye, good night. Do like, share and subscribe and press the bell icon. Thank you.